আমার মোহন না চায় এ ঘর বাঁধিলো কিশোরী প্রাণ না চায় এঘর বাঁধিল কিশোরী চলো না হ উদাসী চলো না হই উদাসী আমার মোহন না চায় এঘর বাঁধিল কিশোরী প্রাণ না চায় এঘর বাঁধিল কিশোরী চলো চলো না না চলনা হাসী বন্ধুর বাড়ির জলালি কবুতর আমারও বাড়ি আসে রে কত মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম কত মোট মুসুরি ছিটাইয়া খাওয়াইলাম খায়ার খায়ার বাক বাক মুশোরী চলো না না হো হাসি আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী হো হাসি চলো না হো যুদাশি